হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কোথায় জানো? এটি হলো ধলদিঘিতে। ধলদিঘির দরগায় আজকে সিন্নি মেলা চলছে। তো বুঝতেই পারছেন, এটা একদিনের জন্য এদিকে হয়, আবার ওপারেও এক একটা হয় মেলা। তো ওইদিকের মেলাটা চলে মনে হয় সাত দিনের মতো। কিন্তু কি বলব, এখানে তো প্রচুর লোকের সমাগম আর চারিদিকে দোকানপাট। কিন্তু এখানে সব ধর্মের মানুষই আসতে পারে, সবাই এখানে আহ, এসেছে অলরেডি অনেকে, যেমন আমরাও এসেছি এখানে। শুধুমাত্র এখানে আহ, সবাই আসতে পারে। আর অনেক ধরনের দোকানও বসে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন যত মণিহারির দোকান এখানে আছে। তাছাড়াও এখানে নাগরদোলা বসে পড়ছে। বাচ্চাদের জন্য অনেক খেলনার জিনিস এখান থেকে আপনারা নিতে পারবেন, বা পরিবারের জন্য অনেক কিছু জিনিস নিয়েও যেতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটা মেলা এখানে। তো যদি গঙ্গারামপুরে কেউ এসে থাকো বা এখানকার বাসিন্দা হয়ে থাকো, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন।